হাই ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছে এবং সুস্থ আছে। এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি SSC CHSL exam নিয়ে। তোমাদের SSC CHSL exam চলছে আজ second July. এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। এর আগে আমি ফার্স্ট শিফটের প্রশ্ন তোমাদের করে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করছি প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দেখো বলেছে, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের মোট কতগুলি জেলা ছিল? তো দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের মোট ছয়শো চল্লিশটি জেলা ছিল। ছয়শো চল্লিশটি জেলা ছিল দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী, কিন্তু পরবর্তীতে অনেক বেড়ে গেছে, কিন্তু তোমাদের চেয়েছে দু হাজার এগারো সালের। আর দু হাজার এগারো সালের জনগণনা থেকে কিন্তু তোমাদের প্রচুর প্রশ্ন আসে। আমি কিন্তু প্রতিবারই তোমাদের বলেছি, বারবার বলছি, দু হাজার এগারো সালের জনগণনা অবশ্যই ভালো করে দেখে যাবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন উৎসবটি কেরে কেরলের ফসল কাটার উৎসব? তো সঠিক উত্তর হবে ওনাম। ওনাম উৎসব কেরালার একটি ফসল কাটার উৎসব। অন্ধ্রপ্রদেশের উৎসবগুলোর মধ্যে দেখো দশরা, উগাদি, দাক্ষিণাত্য উৎসব এবং ব্রহ্ম উৎসব। অরুণাচল প্রদেশের উৎসবগুলোর মধ্যে রেহ, বুড়িবুট, মায়াকো, ড্রিং, পংটু, লোসার, মুরুং, সোলাং, মপিন, মনপা। অসমে অম্বুবাচী উৎসব, ভোগালী বিহু উৎসব, বৈশাখী উৎসব, দেহিং পটকাই উৎসব। বিহারে দেখো ছট পূজা এবং বিহুলা উৎসব। ছত্তিশগড়ে মাঘী পূর্ণিমা এবং বস্তার দশেরা। গোয়ায় সানবার্ন উৎসব, লাদাইন উৎসব, মান্ড উৎসব। গুজরাটে দেখো নবরাত্রি উৎসব, জন্মাষ্টমী উৎসব, কচ্ছ উৎসব এবং উত্তরায়ণ। এই কচ্ছ এবং উত্তরায়ণ উৎসব কিন্তু তোমাদের পরীক্ষা আসে। হিমাচল প্রদেশে রাখা দুমানি এবং গতি উৎসব। হরিয়ানায় বৈশাখী উৎসব। জম্মু কাশ্মীরের হর নবমী উৎসব, সরি উৎসব, বহুমেলা উৎসব, দোষমোচি উৎসব। ঝাড়খণ্ডের করম উৎসব, হোলি উৎসব, রোহিণী এবং টুসু উৎসব। কর্ণাটকে মহীশূর দশা এবং দশেরা এবং উগাদি উৎসব। দেখো কর্ণাটককে কিন্তু এবং অন্ধ্রপ্রদেশে কিন্তু উগাদি কিন্তু একটি ওদের নববর্ষের উৎসব। কেরালার ওনাম উৎসব এবং বেশি বিশু উৎসব, তোমাদের অলরেডি ওনাম উৎসব চলে এসেছে। মধ্যপ্রদেশের লোকরং উৎসব, তেজাজি উৎসব, খাজুরাহো উৎসব। মেঘালয়ে নক্রেম উৎসব, খাসিস উৎসব, ওয়াংলা উৎসব এবং সজীব চেরাইওবা উৎসব।
মহারাষ্ট্রের গণেশ উৎসব, গুড়িপদ উৎসব, মণিপুরের ইয়াং ওসাং, পোরাগ এবং চাপাংকুট, মিজোরামের চাপারকুট উৎসব, নাগাল্যান্ডের হর্নবিল উৎসব এবং মোয়াটুসু মটসু উৎসব, উড়িষ্যার রথযাত্রা উৎসব, রাজা পার্ব এবং নুয়াখাই উৎসব। কত সালে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জাতীয়করণ হয়েছিল? তো ভারতের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পয়লা জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে জাতীয়করণ করা হয়েছিল। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সদর দপ্তর মুম্বাইতে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বর্তমান governor Shaktikanta Das. Shaktikanta Das Reserve Bank of ইন্ডিয়ার বর্তমান গভর্নর। সিডি দেশমুখ ছিলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় governor. C C D Deshmukh ছিলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় গভর্নর। পরবর্তী প্রশ্ন, দু হাজার তেইশ সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমসের পঞ্চম সংস্করণ কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল? তো দু হাজার তেইশ সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমসের পঞ্চম সংস্করণ মধ্যপ্রদেশে অনুষ্ঠিত হয়েছে। খেলো ইন্ডিয়া ইউথ গেমসের প্রথম সংস্কার হয়েছিল দু হাজার আঠেরো সালে। দু হাজার আঠেরো সালে নতুন দিল্লিতে প্রথম খেলো ইন্ডিয়া ইউথ গেমস হয়েছিল। আর দু হাজার চব্বিশ সালে তামিলনাড়ুতে খেলো ইন্ডিয়া ইউথ গেমসের ছয়তম আসর বসেছিল। ছয়তম আসর বসে বসেছিল দু হাজার চব্বিশ সালে তামিলনাড়ুতে। ঠিক আছে, চল নেক্সট। উনিশশো আটচল্লিশ সালের শিল্পনীতির কয়টি শ্রেণী বিভাগে বিভক্ত ছিল? উনিশশো আটচল্লিশ সালে শিল্পনীতি কয়টি শ্রেণী বিভাগে বিভক্ত ছিল? তো সঠিক উত্তর চারটি। উনিশশো আটচল্লিশ সালে শিল্পনীতি সংসদে পেশ করেছিলেন তৎকালীন শিল্পমন্ত্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো আটচল্লিশ সালে শিল্পনীতি পেশ করেছিলেন। তো কী কী বিভাগ ছিল? Public sector, public cum private sector, নিয়ন্ত্রিত বেসরকারি খাত এবং বেসরকারি এবং সমবায় খাত। এই চারটি সেক্টরে কিন্তু বিভক্ত ছিল উনিশশো আটচল্লিশ সালের শিল্পনীতি। পরবর্তী প্রশ্ন, মহাবলীপুরমের রথ গুহা মন্দির কে নির্মাণ করেছিলেন? মহাবলীপুরমের রথ গুহা মন্দির পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মন স্থাপন করেছিলেন। পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মন ছিলেন পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন কে? প্রথম নরসিংহ বর্মন। পল্লবদের বংশের রাজধানী ছিল কাঞ্চিপুরম। পল্লবদের রাজধানী কোথায় ছিল? তো সঠিক উত্তর হবে কাঞ্চিপুরম। চলো নেক্সট।
ছৌ নৃত্যে নৃত্য কোন রাজ্যে জনপ্রিয় নৃত্য? তো ছৌ নৃত্য দেখো পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, এই তিনটি রাজ্যে একটি জনপ্রিয় নৃত্য ছৌ নৃত্য। ছৌ নৃত্যর উৎপত্তি হয়েছিল পশ্চিমবঙ্গের পুরুলিয়া। তো তোমাদের অপশন অনুযায়ী কিন্তু তোমাদের উত্তর হবে, আমি কিন্তু তিনটে দিয়েছি। তো এদের এখানে যদি পশ্চিমবঙ্গ অপশন থেকে অবশ্যই সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গ। তো ছৌ নাচের আদি উৎপত্তি হয়েছিল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। ছৌ নৃত্যের তিনটি ভাগে বিভক্ত, একটা কি পশ্চিমবঙ্গের পুরুলিয়া ছৌ, ঝাড়খণ্ডের সরাইকেল্লা ছৌ এবং উড়িষ্যার ময়ূর ময়ূরভঞ্জের ছৌ। এই তিন রকমের কিন্তু ভাগ রয়েছে এই ছৌ নৃত্যে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে একই অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একাধিকবার বিচার ও শাস্তি দেওয়া যাবে না? তো ভারতীয় সংবিধানের কুড়ির ভাগ দুয়ে বলা রয়েছে, অনুচ্ছেদ কুড়ির দুই ভাগে বলা রয়েছে ভারতীয় কোনো ব্যক্তিকে একই অপরাধের জন্য একাধিকবার বিচার ও শাস্তি দেওয়া যাবে না। চলো নেক্সট, ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন বিশ্ব র্যাঙ্কিংয়ে কোন পুরুষ যুগল প্রথম স্থান অধিকার করেছে? তো বিশ্ব ব্যাডমিন্টন ফেডারেশনের র্যাঙ্কিং অনুযায়ী ভারতের চিরাগ শেট্টি এবং সাত্বিক সাইরাজ রঙ্কি রেড্ডি জুটি বিশ্বের এক নম্বর পুরুষ যুগল জুটি। ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া উনিশশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর সদর দপ্তর নতুন দিল্লি এবং ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার সভাপতি হচ্ছে হেমন্ত বিশ্ব শর্মা, সরি কর্মা না, বিশ্ব শর্মা, ঠিক আছে, বিশ্ব Himanta Biswa Sarma, Himanta Biswa Sarma badminton association of ইন্ডিয়ার প্রেসিডেন্ট। চলো চলো নেক্সট, দু হাজার তেইশ সালে ভারত কতবার সাফ চ্যাম্পিয়নশিপ হয়েছে? তো ফার্স্ট হাফেও তোমাদের এসেছিলো ভারত প্রথম কত সালে সাফ চ্যাম্পিয়নশিপ জিতেছিল, তো সেটাও উত্তর হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। উনিশশো তিরানব্বই সালে সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়নশিপ ভারত জয়ী হয়েছিল। আর দু হাজার তেইশ সালে কুয়েতকে ভারত পরাজিত করে নয়বারের জন্য এই সাফ চ্যাম্পিয়ন হয়েছে। সাফ চ্যাম্পিয়ন হয়েছে ভারত মোট নয়বার। পরবর্তী প্রশ্ন, ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম বা ভিবিপি কোন রাজ্যে শুরু হয়েছিল? তো দেখো অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং লাদাখ, এই কয়টি জেলায় কিন্তু এই ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম চালু হয়েছে। তো তোমাদের অপশন অনুযায়ী কিন্তু উত্তর হবে, এর মধ্যে যেটা তোমাদের অপশন থাকবে সেটাই কিন্তু তোমাদের উত্তর হয়ে যাবে। নিম্নলিখিত কোনটি নৃত্যটি নাগাল্যান্ডের লোকনৃত্য নয়? তো দেখো অপশন অনুযায়ী তোমাদের হবে। তো নাগাল্যান্ডের জনপ্রিয় লোকনৃত্য হলো চ্যাং এবং জেলিয়া নাচ। চ্যাং এবং জেলিয়া নাচ হচ্ছে যা নাগাল্যান্ডের দুটি জনপ্রিয় লোকনৃত্য। চলো নেক্সট, দু হাজার চব্বিশ সালে কতজন ব্যক্তিকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে? তো দেখো, আমি কিন্তু এটা অনেকবার তোমাদের করে দিয়েছি। তো সঠিক উত্তর হবে পাঁচজন। দু হাজার চব্বিশ সালে পাঁচজন ব্যক্তিকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। উনিশশো চুয়ান্ন সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। ভারতরত্ন ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। তো যে সমস্ত ব্যক্তিরা দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পেলেন তারা হলেন কর্পূরী ঠাকুর মরণোত্তর, লালকৃষ্ণ আদবানি, পি ভি নরসিমা রাও মরণোত্তর, চৌধুরী চরণ সিং মরণোত্তর এবং এম এস স্বামীনাথন মরণোত্তর নোবেল ভারতরত্ন পুরস্কার পেয়েছে। চলো নেক্সট, কার্লোস অলকারাজ কোন খেলার সঙ্গে যুক্ত? তো কার্লোস অলকারাজ তিনি একজন স্পেনের পেশাদার টেনিস খেলোয়াড়। তো বন্ধুরা, এই চোদ্দোটি চোদ্দোটি প্রশ্ন মাত্র তোমাদের জন্য সংগ্রহ করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।